আজকে সোমবার সতেরোই নভেম্বর, কার্তিক মাস আজকে সম্পূর্ণ হলো। তো আমাদের ময়নাগুড়িতে প্রচুর দল আছে যারা নগর কীর্তন নিয়ে পুরো কার্তিক মাস সুন্দর কীর্তন করেন। তার মধ্যে একটি দল আমাদের বাড়িতে অলরেডি এসেছিলেন, তার একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করি দেখেছো, যারা এখনও দেখোনি দেখে নিও। তো আজকে এসেছে আরেকজন দল, আরেকটি দল, তারা হচ্ছে গিয়ে সারা মাসেও আসার মানে সুযোগ হয়ে ওঠেনি ওনাদের, কারণ প্রচুর বাড়িতে বা সারা ময়নাগুড়ি জুড়ে ওরা কীর্তন করেন। তো আজকে মাসের শেষে ওনারা যাদের বাড়িতে বাকি ছিল, যারা ডেকেছিলেন, সেরকম বাড়িতে গিয়ে গিয়ে ওরা কীর্তন করছেন। তো সেরকম আমাদের বাড়িতেও ওনারা এসেছেন, তো তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি।
সবাই সবাই প্রসাদ নাও সবাই।
শোনো না, তোমার জায়গাটা বড় হলে আরো নাচ আরো সুন্দর আমরা নাচতে পারি, আরো নাচতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঞ্জীবকে বইলো এইটা একটু বড় করতে, আমরা সামনে বছর এসে নাচবো।
হ্যাঁ,
তো প্রসাদ নাও, প্রসাদ নাও।
শোনো,
এই যে দক্ষিণ গেছি জন্য নাই থাকবে তুমি রাধাকৃষ্ণ।
দল দিবে, এরাই দল উঠাবে, যায় দলের লোক উঠবা। আমরা দল করছি।
অত মনে শক্তি আমার হয় না, ওই সামান্য একটু টুকটুক টুকটুক করি।
না না হবে, ওই ওই একটু একটু করলেই হবে।
এরা বোনেরা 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 দল করছে নাকি?
আমার হ্যাঁ হ্যাঁ। তার।